তুমি কি কখনো এমন মুহূর্তের সম্মুখীন হয়েছ যখন ভয় তোমাকে আটকে দিয়েছে? মঞ্চে দাঁড়ানোর ভয়, নতুন কিছু শুরু করার ভয়, ব্যর্থ হওয়ার ভয়। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময়ে এই অনুভূতির মধ্য দিয়ে গিয়েছি। কিন্তু একটা সত্য কথা শুনে রাখো, যারা ভয়কে জিততে দেয় তারা জীবনে এগোতে পারে না। আজ আমি তোমাকে এমন কিছু বলবো যা যদি হৃদয় দিয়ে বুঝতে পারো, তাহলে ভয় আর কখনো তোমাকে আটকে রাখতে পারবে না। রাফি নামের একজন তরুণ ছিল, যার স্বপ্ন ছিল একজন অসাধারণ বক্তা হওয়ার। কিন্তু যখনই সে মঞ্চে দাঁড়াতো, তার হাত পা কাঁপতে শুরু করত, কণ্ঠ কেঁপে যেত, মনে হতো সবাই তার দিকে তাকিয়ে হাসছে। একদিন এক অভিজ্ঞ ব্যক্তি তাকে বলল, ভয় কখনো তোমার বাধা হতে পারে না যদি তুমি সেটাকে নিজের শক্তিতে পরিণত করো। সে কি করল? প্রতিদিন নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে বলতো, আমি পারব, আমি ভয়কে জিতিয়ে সামনে এগোব। সে ছোট ছোট পদক্ষেপ নিতে শুরু করলো। প্রথমে 10 জনের সামনে কথা বলল, তারপর 50 জনের সামনে। ধীরে ধীরে তার ভয় কমতে লাগলো। আর একদিন হাজারো মানুষের সামনে দাঁড়িয়ে সে এমন একটি বক্তব্য দিল যা সবাইকে মুগ্ধ করল। ভয় কাটানোর তিনটি কার্যকরী উপায়। পয়েন্ট নাম্বার 1, ভয়কে চ্যালেঞ্জ করো। ভয়কে যদি এড়িয়ে যাও তাহলে সেটাই তোমাকে নিয়ন্ত্রণ করবে, কিন্তু যদি তোমার ভয়কে সরাসরি মোকাবেলা করো তাহলে এক সময় সেটা আর ভয় লাগবে না। পয়েন্ট নাম্বার 2, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসাবে দেখো। সফল মানুষরা কখনো ব্যর্থতাকে ভয় পায় না, তারা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হয়। তাই ব্যর্থতাকে ভয় না পেয়ে শেখার সুযোগ বানাও। পয়েন্ট নাম্বার 3, নিজেকে ইতিবাচক কথা বলো। আমাদের মস্তিষ্ক আমাদের কথা শোনে। যদি তুমি নিজেকে বলো, আমি পারব, আমি শক্তিশালী, আমি যা চাই সেটা অর্জন করব, তাহলে মস্তিষ্ক সেটাই বিশ্বাস করতে শুরু করবে। ভয় তোমাকে আটকাবে যদি তুমি তাকে জিততে দাও, কিন্তু যদি তুমি একবার সাহস করে এগিয়ে যাও তাহলে সেই ভয়ই একদিন তোমার শক্তিতে পরিণত হবে। তুমি কি ভয়কে জিতে সামনে এগিয়ে যেতে প্রস্তুত? তাহলে আজই প্রথম পদক্ষেপ নাও। তুমি কোন জিনিসকে ভয় পাও? নিচে কমেন্টে লিখে যাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.